আজকে আমরা রাসেলের দুষ্টামি দেখবো আগের দিন তো আপনাদেরকে জিল্লুর দুষ্টামি আমি দেখাইলাম তো এই যে রাসেল রাসেল আমার কাছ থেকে বিশটা হাজার টাকা পাইতো তো আমি কি করলাম যে রাসেলকে আসলে নগদ টাকা নাই বিশ হাজার টাকার একটা চেক লিখে দিয়ে দিলাম আমি ভেবে নিলাম যে রাসেল যখন ব্যাংকে যাবে সে বিশ হাজার টাকা পেয়ে যাবে এবং এটার প্রমাণ হিসেবে রাসেল যে কিছুটা দুষ্ট এটা আমি আগে থেকে জানতাম তো প্রমাণ কিভাবে রাখবো তাকে টাকা দিছি প্রমাণ হলো যে ব্যাংকের স্টেটমেন্টে তার এনআইডি নাম্বার বা নাম একটা তথ্য কিন্তু থাকবে বিআরআর সে যখন এই চেকটা নিয়ে ব্যাংকে যাবে তো যেভাবে আমি চিন্তা করলাম সেভাবে রাসেলের হাতে আমি চেকটা দিয়ে দিলাম এখন রাসেল কি চালাকিটা করলে একটু খেয়াল করেন রাসেল দেখতে পাইলো যে এই চেকটা আমি রাসেলের নামে দিয়েছি এবং সে এই চেকটা টাকা তোলার জন্য নিজে ব্যাংকে গেল না নিজে না গিয়ে তার এইসব দুষ্টামের একটা এই সার্কেল থাকে না এরকম একজন আর কি তার নাম মনে করেন যে সাদিয়া সে সাদিয়াকে পাঠাইলো ব্যাংকে এখন সাদিয়া যখন এই চেকটা ব্যাংকের কাউন্টারে প্রেজেন্ট করবে আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী ব্যাংকের কেশিয়ার সাদিয়ার হাতে এই চেকের টাকা অবশ্যই দিয়ে দিবে কেন দিয়ে দিবে জানেন কারণ আমি যখন চেকটা লিখেছি তখন দেখেন এখানে পে টু রাসেল মানে আমি ব্যাংকে বলে দিয়েছি যে রাসেলকে তুমি এই চেকের টাকা দিয়ে দাও এবং আমি এইটাও বলে দিয়েছি অর বিয়ার মানে যিনি এই চেকটা তোমার সামনে বহন করে উপস্থাপন করবে তোমার কাউন্টার এসে তাকে দিয়ে দাও তার মানে আমি অপশন খোলা রেখেছি রাসেলকে দাও অথবা বিআরআর কে দিয়ে দাও এখন ব্যাংক কিন্তু আইন অনুযায়ী এই চেকের টাকা যেই উপস্থাপন করবে ব্যাংকে নিয়ে ইভেন এমন হইতে পারে যে এই রাসেলের থেকে হারাই গেলে কেউ এটা পায়ে নিয়ে ব্যাংকে উপস্থাপন করছে রাসেল বা আপনি যদি তৎক্ষণাৎ ব্যাংকে এটা ইনফর্ম না করেন এবং যিনি পাইছে চেকটা সে যদি ব্যাংকে নিয়ে উপস্থাপন করে তাহলে তাকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে তার এনআইডি কার্ডের তথ্য ব্যাংকে থাকবে রাখবে কিন্তু ততক্ষণে তো আপনার টাকাটা চলে গেল চলে যাবে তার কাছে এখন যেটা বলতেছিলাম সে টাকা দিয়ে দিল কাউন্টার থেকে সাদিয়া তার দিয়ে পিছনে জানেন কাউন্টার থেকে বিশ হাজার টাকা নিয়ে চলে গেল কিছুদিন পর আসেল বলতেছে ভাই আপনি তো টাকাটা বলছিলেন দিবেন এখনো তো দেন নাই আমি তো অবাক হইলাম আসমান থেকে বললাম যে কি রাসেল তোমার তো আমি বিশ হাজার টাকা চেক দিয়ে দিলাম তুমি টাকা পাইছো তুমি এই কথা বলতেছো কেন ওই কই ভাই আপনি আমার কবে চেক দিছেন আমি তো আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা তুলি নাই আমি যে দেখো আমার মোবাইলে মেসেজ আসছে বিশ হাজার টাকা ডেবিট হয়েছে তারপরে তুমি টাকা নিছো আসো তোমার স্টেটমেন্ট দেখাই আমি স্টেটমেন্ট তুলে আনলাম স্টেটমেন্টে দেখা যাচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনারা যারা দেখেন দেখবেন যে সেখানে আহ আপনার চেকের নাম্বারটা উল্লেখ থাকে কিন্তু কোন চেকের মাধ্যমে বিশ হাজার টাকা ডেবিট হলো এই নাম্বারটা চেকের এটা উল্লেখ থাকে স্টেটমেন্টে এবং যদি বিয়ারার হয় তাহলে যিনি টাকাটা তুলেছে তার নামটাও আসলে থাকে এন্ট্রি দেওয়া থাকে আর কি তো দেখা যাচ্ছে টাকা নিয়ে গেছে আমি তো আবার টাকা পাইলো আর এই কোথা থেকে আসলো রাসেল তখন ভাই আপনি আমার টাকা না দিয়ে দিচ্ছেন সাদিয়ারে আর বলতেছেন আমারে টাকা দিয়ে দিস কিন্তু আলটিমেটলি টাকাটা কিন্তু সাদিয়ার মাধ্যমে রাসেলই নিয়ে গেল এখন এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের শিক্ষণীয় কে এখান থেকে আমাদের শিক্ষণীয় হলো আমরা যখন এই ধরনের কম বিশ্বস্ত কারু সাথে চেকের মাধ্যমে লেনদেন করব টাকা দিব এটা প্রমাণ রাখার জন্য আমরা তার নাম লিখে দিচ্ছি ফাইন আমরা একই সাথে সে যদি ক্যাশ কাউন্টার থেকে টাকাটা নেয় তখন আমরা এই যে বিয়ারার এই শব্দটা একটানে কেটে দিয়ে এখানে একটা সাইন করে দিব তাহলে কিন্তু ব্যাংকের কাউন্টার থেকে এখানে যার নাম থাকবে শুধু তাকেই ক্যাশ টাকাটা দেওয়া হবে আর আপনারা যদি তার চেয়েও অধিক সতর্ক হতে চান মানে আরো বেশি তথ্য প্রমাণ রাখতে চান আবার এমনও হতে পারে যেমন এখানে বিশ হাজার টাকার একটা চেক এই চেকটা তো আপনার দুই কোটি টাকারও হইতে পারে জায়গা জমি বিক্রি করলে অনেক বড় বড় লেনদেন হয় না সে সকল লেনদেনের টাকা কি ক্যাশ কাউন্টার থেকে নগদে তোলা হয় এত বেশি টাকা কিন্তু নগদে আসলে ট্রানজেকশন করা না সেগুলো একাউন্টে ট্রান্সফার হয় তখন আপনি এটাকে সিকিউর করার জন্য আপনি যাকে চেকটা দিবেন যেমন রাসেলের নাম এখানে লিখছেন লেখার পরে এই যে চেকটা এটার উপরের দিকে বাম পাশে যে কর্নারটা আছে এখানে এইভাবে যা সিম্পল নিজে আমি যেভাবে দিচ্ছি এই কলম দিয়ে একটু ফাঁকা দুইটা সমান্তরাল টেনে দেন রেখাটাটাকে বলে দাগ কাটা বা ক্রসিং বা অ্যাকাউন্ট পেয়ে চেক তখন এই চেকটার টাকা কাউন্টারে গেলে কিন্তু ক্যাশ কাউন্টার থেকে আর এই চেকের টাকা তার হাতে দেওয়া হবে না এই দাগটা যখনই দিয়ে দেবেন তখন এখানে যার নাম লেখা থাকবে এই বিয়ার কেটে দেন বা না দেন তার নামে যেই ব্যাংকে আছে সেই ব্যাংকের এই যে এই চেকটার টাকা তো এই যাবে তাই না এখানে যে নামটা আছে আছে। এখান থেকে তার নামে যে আছে যেই ব্যাংকেই হোক সেই অ্যাকাউন্টে জমা হবে সেই অ্যাকাউন্টে জমা হওয়ার পর সে তার চেক দিয়ে আবার ক্যাশ কাউন্টার থেকে টাকা তুলতে পারবে যদি তার টাকা তোলার প্রয়োজন হয় এখন মনে করেন যে এই রাসেলের এই অ্যাকাউন্টটা মার্কেটাইল ব্যাংকেরই এই ব্রাঞ্চে বা অন্য একটা ব্রাঞ্চে আছে তখন মার্কেন্টাল ব্যাংক কি করবে এই ধরনের চেক দিলে ডাক্কাটা চেক দিলে তখন এই অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে রাসেলের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে সো সিম্পল কাজটা আর যদি এমন হয় যে রাসেলের অ্যাকাউন্টটা মার্কেন্টাল ব্যাংকে নাই রাসেলের নামে অন্য একটা ব্যাংকে ধরেন যে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে তখন রাসেল এই চেকটা নিয়ে সোনালী ব্যাংকে জমা দিতে হবে না যেহেতু অ্যাকাউন্টে টাকাটা জমা হবে ক্যাশ কাউন্টার থেকে দিবে না তখন সোনালী ব্যাংক কি করবে এই চেকের একটা ছবি তুলবে এটা একটা নির্দিষ্ট মেশিন আছে এটাকে আপনার ক্লিয়ারিং মেশিন বলি তো ওই ক্লিয়ারিং মেশিনের মাধ্যমে ছবি তুলে এটা মার্কেন্টাল ব্যাংকে পাঠাবে মার্কেন্টাল ব্যাংক এই চেকটা ক্যাশ কাউন্টার থেকে পেমেন্টের ক্ষেত্রে যে সকল বিষয় দেখে যেমন স্বাক্ষরটা ঠিক আছে কিনা দেখে অ্যামাউন্ট আপনার কথায় লেখা অঙ্কে লেখা তারিখ তারপরে আপনার এই অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা আছে কিনা এই চেকটা পাস করানোর জন্য সেই জিনিসগুলো যেমন দেখে মার্কেন্টাল ব্যাংক ওই ছবিটা দেখে এই সকল জিনিস দেখবে দেখে যাচাই করবে সোনালী ব্যাংকে যে ছবিটা পাঠালো সেই ছবিটা সবকিছু দেখে যদি দেখে জানা ঠিক আছে তখন মার্কেন্টাল ব্যাংক থেকে এই টাকাটা সোনালী ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে সোনালী ব্যাংক এই টাকাটা পেয়ে রাসেলের অ্যাকাউন্টে টাকাটা জমা করে দিবে রাসেল তার চেক দিয়ে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নেবে এই যে পদ্ধতিটা বললাম যে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে নেয়ার মাধ্যমে টাকা আসলে সেটেলমেন্ট করা বা পেমেন্টটা সেটেলমেন্ট করা এটাকে ক্লিয়ারিং বলে বাংলা নিকাশ পদ্ধতি বলে এটা আরেকটা বিষয় অন্য আরেকদিন এটা নিয়ে আলোচনা করবো অনেক কিছু আছে এখানে জানার তো যাই হোক আমরা যা বুঝলাম তা হলো কাউকে চেকের মাধ্যমে পেমেন্ট করার ক্ষেত্রে যদি আমরা প্রমাণ রাখতে চাই এবং নিরাপদ করতে চাই এই পেমেন্টটাকে তাহলে আমরা কিন্তু এই সকল শিক্ষণীয় বিষয় সেখানে অ্যাপ্লাই করতে পারি আর আমার সাথে যুক্ত থাকুন ফাইন্যান্সিয়াল লিটারেসি সম্পর্কে ছোটখাটো এরকম জিনিস আমরা একসাথে মিলেমিশে শিখবো আর এই ধরনের ফ্রড বা বাড়ি চালাকি যাই বলেন সেগুলো আমরা রুখে দেবো